এই যে ফিটিংস, এই যে ফিটিংস, এগুলো ব্যবহার করার দরকার নাই, এগুলো ব্যবহার করার দরকার নাই, এগুলো ফেলে দেন। এগুলো কেন ব্যবহার করছেন? ফেলে দেন, এগুলো ফেলে দেন, সবগুলো ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন। হ্যাঁ, কোম্পানিকে বলবো যে এগুলো পণ্য ব্যবহার করার দরকার নেই, এগুলো কোম্পানির বলবো যে এইগুলো আপনারা ফিটিংস আর তৈরি করেন না, কেননা বাংলাদেশের মিস্ত্রিরা এগুলো আর চায় না, হ্যাঁ চায় না। দেখেন আমরা যখন এই ফিটিংস বা এই পাইপ দিয়ে যখন আমরা কাজ করি, এই যে এই ফিটিংস বা পাইপ দিয়ে আমরা যখন কাজ করি, তখন আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ঠাকুর মিস্ত্রি আছে, বুঝছেন? তারা সাজেস্ট করে কি যে এগুলো দিয়ে কেন কাজ করেন ভাই, এগুলো স্থায়িত্ব না, এগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কোটি কোটি টাকা খরচা করে কোম্পানি যখন এই ফিটিংসগুলো তৈরি করে, হ্যাঁ এটা কি আসলে এমনিতেই তৈরি করছে? এই জিনিসগুলো বয়েট পরীক্ষিত, পরীক্ষিত ছাড়া এই জিনিসগুলো তৈরি করে নাই। তাহলে পরীক্ষিত যেহেতু হয়েছে এই পণ্যগুলোর, অবশ্যই অবশ্যই ভালো আমি মনে করব। আর আপনারা যদি মনে করেন যে এগুলো ফিটিংস ভালো না খারাপ, তাহলে ওই যে কোম্পানি যারা ফিটিংসগুলো তৈরি করতেছে এদেরকে কাছে যে বলবেন যে আপনাদের ফিটিংসগুলো ভালো না, তৈরি করেন কেন? ওনারা যদি তৈরি না করে তাহলে তো আমরা এখানে আর লাগাতে পারবো না, বাড়িওয়ালারাও পাবে না। তখন সাজেস্ট করবেন কোম্পানিকে যে আপনারা সোনার পাইপ বা রূপের পাইপ তৈরি করেন বা রূপোর সোনার দিয়ে ফিটিংস তৈরি করেন, সেগুলো ব্যবহার করব, সেগুলো যে কোম্পানিকে বলেন, ঠিক আছে?